Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের পাশ্চাত্য দর্শনের ভূমিকা, সেখানে অধ্যায় 2 আর অধ্যায় 1 দুটো ভাগে ভাগ করা আছে, সেখান থেকে আমি তোমাদের সাজেশন দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিও দেখে নিতে পারো। এছাড়াও আমি তোমাদের অধ্যায় 7, 6 দুটো আমি তোমাদের সাজেশন দিয়ে দিয়েছি। আজকে আমি তোমাদের অধ্যায় 5 থেকে ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ কোশ্চেন অ্যান্সার সাজেশন দিয়ে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদের ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ থেকে কোশ্চেন অ্যান্সার সাজেশন দিয়ে দিচ্ছি। ন্যায়মতে জ্ঞানের বিষয়কে বলা হয় প্রমেয় অর্থ, প্রমেয় পদার্থ। ন্যায়মতে সন্নিকর্ষ হলো ইন্দ্রিয়ের সঙ্গে বিষয় সংযোগ। সুতোর সঙ্গে কাপড়ের সন্নিকর্ষের নাম কি? সমবায় সন্নিকর্ষ। ন্যায়সূত্র গ্রন্থের রচয়িতা হলেন মহর্ষি গৌতম। নেক্সট, ন্যায়সূত্রকে আর কি নামে উল্লেখ করা যায়? প্রমাণ শাস্ত্র। কর্ণ ইন্দ্রিয়ের সঙ্গে শব্দের সন্নিকর্ষকে বলা হয় সমবায়। ন্যায় দর্শন কয়টি শাখায় বিভক্ত? দুটি। যে প্রত্যক্ষ ইন্দ্রিয়ের সঙ্গে সামান্য বা জাতি ধর্মে প্রত্যক্ষ হয় তাকে কি প্রত্যক্ষ বলে? সামান্য লক্ষণ সন্নিকর্ষ। এটা হবে ক। নেক্সট, আচার্য উদয়নের রচনা, এটা হলো ন্যায় কুসুমাঞ্জলি। অ্যান্সারটা হবে ক। নেক্সট, যে প্রত্যক্ষ পরোক্ষ সন্নিকর্ষের মাধ্যমে সম্পন্ন হয় তা হলো অলৌকিক প্রত্যক্ষ। এটা হবে ক। প্রমাতা যা জানতে চায় তা হলো প্রমেয়। রূপত্ব জাতির প্রত্যক্ষে চক্ষুর সঙ্গে রূপত্ব জাতির সন্নিকর্ষ হলো সংযুক্ত সমবেত সমবায়। অ্যান্সারটা হবে ঘ। বস্তুর জাতি ধর্মের প্রত্যক্ষে যা হয় তা হলো সামান্য লক্ষণ প্রত্যক্ষ। নেক্সট, অলৌকিক সন্নিকর্ষে যে ইন্দ্রিয়ের প্রভাব সর্বাপেক্ষা বেশি তা হলো মন। নেক্সট, ন্যায়মতে লৌকিক সন্নিকর্ষ 6 প্রকার। লোহাকে দেখে তার কাঠিন্য প্রত্যক্ষ করাকে বলা হয় জ্ঞান লক্ষণ প্রত্যক্ষ। ন্যায়বর্তিক ভাষ্য গ্রন্থটির রচয়িতা হলেন উদয়ৎকর। অ্যান্সারটা হবে ক। ন্যায় দর্শনে শব্দ প্রত্যক্ষে স্বীকৃত হয় সমবায় সন্নিকর্ষ। ন্যায় দর্শনের প্রবক্তা হলেন গৌতম। নেক্সট, ন্যায়মতে অলৌকিক সন্নিকর্ষ হল 3টি। গন্ধের প্রত্যক্ষ হয় সংযুক্ত সমবায় সন্নিকর্ষের মাধ্যমে। এর অ্যান্সারটা হবে ক। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের অধ্যায় 4 চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ খণ্ডন থেকে কোশ্চেন অ্যান্সার সাজেশন দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দেবো। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।